Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo vedere। Vedere হচ্ছে বাংলা হচ্ছে দেখা। আসলে এই দেখা আরেকটা verbo আছে, হয়তো আরও অনেক থাকতে পারে, কিন্তু আমি আরেকটা verbo আছে, সেটা হচ্ছে guardare, সেটা হচ্ছে দেখা। আর এটা vedere, এটা হচ্ছে দেখা। তা এটা আমি কনভার্ট করব, আমি দেখি, তুমি দেখো, সে দেখে, আমরা দেখি, তোমরা দেখে, তোমরা দেখো, তারা দেখো, তারা দেখে। ঠিক এইটাই আমি ইতালিয়ানে প্রেসেন্টে কাল দিয়া, মানে বর্তমান কাল দিয়ে আমি এটা ফিল আপ করব। যেমন ইউ ভেদো, আমি দেখি। তু ভেদি, তুমি দেখো। লুই লেই ভেদে, সে দেখে। নুই ভেদিয়ামো, আমরা দেখি। ভই ভেদেতে, তোমরা দেখো। লরো ভেদোনো, তারা দেখে। লরো ভেদোনো, তারা দেখে। আসলে কি এই যে আমি বলতেছি যে ইউ, তু, লুই, লেই, নই, ভই, লরো, এটা আমি ক্লিয়ার করি। ইউতে আমি, তুতে তুমি বা আপনি, আর লুই লেই হইছে সে, মানে থার্ড পার্সন বলতে বোঝায় সে। এখন লুই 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 লেই কেন বললাম? লুই হচ্ছে পুরুষ আর লেই হচ্ছে মহিলা, স্ত্রীবাচক। তা যদি এটা কারো মানে যদি কোনো মহিলাকে বলতে হয় তাহলে আমার বলতে হবে লেই ভেদে, লেই ভেদে মানে সে দেখে। আর যদি কোনো পুরুষ পুরুষের ক্ষেত্রে বলতে যাই তাহলে বলতে হবে লুই ভেদে, মানে একজন পুরুষ দেখে, এরকম। আর নই হইছে আমরা, আর ভই হচ্ছে তোমরা, আর লর হচ্ছে তারা। যেরকম আমরা বাংলা আমরা, আমি, তুমি, তোমরা, আমরা, তারা, এরকম একটা ব্যাপার আছে না, তো ইতালিয়ানও এটা আছে। তো এটা আমি ফিল আপ করলাম, বাস।